পরিবার অসচ্ছল, তাই বয়স চোদ্দ হলেও জীবিকার তাগিদে নামতে হয়েছিল পথে। করোনা সংক্রমণের এই সময়ে পথে পথে হকারি করে মাস্ক বিক্রি করত রাকিব। সাত সকালে বের হয়ে ফিরত একদম রাতে। সারাদিন রোজগার করে যা পেত তুলে দিত বাবা মায়ের হাতে। বৃহস্পতিবারও হাতে মাস্ক নিয়ে রাস্তায় নেমেছিল কিশোর রাকিব, কিন্তু এদিন আর বাসায় ফেরা হবে না রাকিবের। মগবাজার মোড়ে আজমেরি পরিবহনের তিন বাসের রেষারেষিতে দুই বাসের চাপায় রাকিব পৌঁছে গেছে না ফেরার দেশে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর মগবাজার মোড়ে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আজমেরি গ্লোরি কোম্পানির তিন বাস সেখানে প্রতিযোগিতায় উন্মাতাল হয়ে ওঠে। এর মধ্যে সিগন্যাল পার হওয়া নিয়ে দুইটি বাস একটি অন্যটিকে ওভারটেক করতে গেলে মাঝে পড়ে যায় কিশোর রাকিব।
একটা আজমিরি লাইনে আইতাছে, আর একটা আজমিরি ক্রস করতে গিয়া মাঝখানে পড়ে গেছে, এক পারাপারি করতে গিয়ে ঘটনা ঘটছে।
গুরুতর আহত অবস্থায় রাকিবকে উদ্ধার করে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পথচারীরা জানান, বাসের চাপায় তার শরীর একেবারে থেতলে গিয়েছিল। দুর্ঘটনার পরপরই বাস দুটি রেখে পালিয়ে গেছেন চালক ও হেলপাররা। তবে বাস দুটি জব্দ করা হয়েছে বলে জানিয়েছেন রমনা জোনের পুলিশ কর্মকর্তারা।
কিনা আমরা বলতে পারবো না, কারণ যেহেতু আমরা এখানে ঘটনাস্থল ছিলাম না, সঠিক তথ্য দেওয়া যাবে না।
এদিকে এ দুর্ঘটনাকে কেন্দ্র করে পুরা মগবাজার মৌচাক এলাকায় প্রচণ্ড যানজট তৈরি হয়। প্রায় দুই ঘণ্টা পর রাকিবের প্রাণ কেড়ে নেওয়া বাস দুটি পুলিশ সরিয়ে নিয়ে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। নিহত রাকিবের মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজের মর্গে রাখা হয়েছে।